খাও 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 খাও।
আনে খাই দের।
আল্লাহ, বিসমিল্লাহ। এই যে আমাদের সরিষার তেল দেওয়া ভর্তা কাঁচা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আস্তাগফিরুল্লাহ। আল্লাহ, অনেক বেশি টেনশন আমার হইতেছে, তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহর দয়া করছে, দয়া করবে ইনশাআল্লাহ। সমস্যাটা হচ্ছে আজকে পুরা মেঘলা, এই মাত্র এই যে রোডটা দেখতে পাচ্ছেন এখন, এই রোডটা এই মাত্র বেরোলো, সারাদিন শুধুমাত্র মানে মেঘলা ছিল আকাশ, হ্যাঁ, আর বাতাস ছিল প্রচণ্ড। সবাই বলতেছে, বলা বলি করতেছে বৃষ্টি কবে হবে, বৃষ্টি কবে হবে, আল্লাহ জানে। আমার জন্য বৃষ্টি হলে তো অনেক বড় অসুবিধা, কারণ আমি রড কিনে রাখছি বাইরে, রড ভিজে গেলে পুরো জং ধরে যাবে, জং ধরে নষ্ট হয়ে যাবে না, কিন্তু ওটা সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। ও আল্লাহ, দোয়া করবেন। আর এই যে আমাদের গাছের যে সিম, আলহামদুলিল্লাহ বেশ অনেক পরিমাণে সিম হয়েছে। উপরেরটা তো বাদই দিই, উপরে তো পারতেই পারি নাই, নিচে দেখেন কত, হ্যাঁ অনেক সিম হয়েছে, খাইতে পারতেছি না এখন, মানে এক সময় আফসোস করছে হয় না কেন, আর এখন হয়েছে, এখন খাইতেই পারতেছি না। এই যে আমাদের পাশে বাড়ির মামা, এই যে ওনার মেয়ে, এই যে মুন্নি, ওরা নিতেছে আজকে। এই দেখেন কি পরিমাণে, আরো আছে ওই সাইডে আছে, পরে বাইরের দিকে আছে। আকাশটা মেঘলা দেখছেন, জাস্ট খালি এইখানে যেগুলো আছে এগুলো বললে এমন এগুলো পারিল, এদিকে আছে, এই দেখেন যাইতে গেলে বাড়ি খাবে না এই সিমের সাথে। এদিক থেকে তো পারতেই পারি নাই এখন পর্যন্ত। এই দেখেন এখানে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ রোডটা যখন থাকে মালিক, আল্লাহ ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। ব্যবস্থা করার মালিক একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ কিছু করতে পারে না, পারবেও না। আর আমার বাবা দেখেন কি সুন্দর, মানে বাবুদেরকে পাইলে তখন আর দুষ্টুমি করে না। বুঝছেন কত ঠান্ডা হয়ে বসে রয়েছে, একলা একলা থাকে তো তখন অনেক কান্নাকাটি করে। ও মরে কেডা কিছু বড়টি বরবটি বড়টি কই বারবার, এটা ওদিকে যায়, এদিকে যাইয়া বাইরে গেলে দেখেন অনেক আছে, মানে এদিকে পাওয়া যায় না বেশি একটা,
ওই একটা আছে দেখিনি, এই এখন দেখছিলাম, এই
এগুলো বড় হয়নি এখনো।
এই না একটা দেখছিলাম।
ওদিকে গেলে পাওয়ার কথা আছে, ওদিকে মুন্নি, ওদিকে পার, ওদিকে অনেক আছে, নিচে নিচে অনেক জায়গা আছে, বুঝছিস?
হ্যাঁ এদিকে আমার
এই জায়গা আছে।
আল্লাহ দিলে। এই দেখেন চোখেও পড়তেছে না, আবার এই দেখেন, এই দেখেন, মানে চোখেও পড়তেছে না, অনেক আছে
এটা আনাজ গেল না?
আলহামদুলিল্লাহ, সবকিছু আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, না না
দাঁড়াও, যাও। তো আজকে আমরা এটা রান্না করবো না। ওরে বাবা, ছিটতে পারতেছি না। সবাইগুলো পারুক আস্তে আস্তে, ওদিকে আছে, ওদিকে আছে,
বসে করা শেষ।
নিচে নিচে দেখ, মানে পাতার মধ্যে বোঝা যায় না, বুঝছো? এই যে দেখছো, পাতার মধ্যে খেয়াল করা যায় না। এই দেখেন কতগুলো হয়েছে পরিমাণে, আরো আছে অনেক, কিন্তু ওই বলতেছে যে এত নিয়ে পরে খাইবো কেডা, তাই না? দেখছেন অনেক ওজন,
বড়টা হয়েছে মনে দাও না।
বড় দিয়ে মোটামুটি আছে ভালোই, অনেক আছে।
হ্যাঁ, উল্টোর দিকে ওই লাখ 50।
কতগুলা দেখবেন, এই দেখেন। আল্লাহ, যা হ্যাঁ আবার পরে নেবেন ইনশাল্লাহ, আপনারা নতুন কিছু দেখতে পাইবেন। এই দেখেন এটা কেডা, হ্যাঁ কে আপনি? এর চাইতেও বেশি অবাক হবেন আপনারা একটা জিনিস দেখা ইনশাল্লাহ, এটা বলতে পারেন পরিশ্রমের ফল দেখা। হ্যাঁ দেখামু, হ্যাঁ
দেখেন সবাই মাশাআল্লাহ কই মানুষ তো দেখকে।
মাশাল্লাহ বলবেন সবাই অবশ্যই। হ্যাঁ ওকে, বিসমিল্লাহ। দেখেন ওদের গাছগুলো দেখেন, আর গাছে কি পরিমাণে হয়েছে সেটা একটু দেখেন। হ্যাঁ আর সাইজ দেখলে তো অবাক হবেন, আরো বেশি কাছে গিয়ে দেখাইলে। ওই একটা দেখা যেতেছে না। হ্যাঁ সবচেয়ে বড় যেটা ওইটা দেখাই, ওইটা আমাদের আজকে লাগবে না।
ওটা পাহাড় খামো আর তো সব খেলে
আজকে আমরা কি খাবো সেটা জানেন নুরজাহান? এটা বলো তো কি? হ্যাঁ
কালাই রুটি আর
বেগুন ভর্তা। হ্যাঁ তো এই জন্য একটা বেগুন পাড়তে আসি, বললাম দেখাই আপনাদেরকে যে আসলে আলহামদুলিল্লাহ এদিকেও আছে, যা দেখাইতে পারিনি, আরও আছে আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড়টা দেখাও তো নুরজাহান, ওইটা কি লাগবে? অত বড় লাগবে না তো মনে হয়।
না, এত খবর নষ্ট করলাম আছে অনেক বড়।
কত বড় একটু দেখাই, ধরো। বাকো বাবারে বাবারে বাবা, এত বাবা এত বড় কাটা এগুলোতে থাকে।
আরে এটা তাল বাইগন না, এটা নাম হচ্ছে তাল বাইগন।
সাবধান সাবধান নুরজাহান, অনেক বড় কাটা। আল্লাহ প্রচন্ড ব্যথা পাইছি।
এই যে আপনি দেখেন এটা ছিঁড়ে মেরে যাবে, এটা করে যাবে না, সোজা সোজা দেখেন।
কেমন দেখাবো? তুমি সরো, তুমি সরো, তুমি সরো, আমি দেখাই। ওই দেখেন কত বড় তাল বাইগুন বলে এগুলারে। হ্যাঁ ওটা আমাদের লাগবে না।
এটা কি মাছ, এটা কি মরেছে?
এদিকেও গাছ আছে আমাদের, হ্যাঁ এদিকেও হয়েছে আলহামদুলিল্লাহ।
ওইটা ছিঁড়ে লাগে,
এই দেখেন, মাশাআল্লাহ বলবেন।
ওইটা ছিঁড়ে,
হ্যাঁ এটা হইলে হবে, এটা হইলে হবে।
ওইটাই ছিঁড়ে।
ও বলছিরা লেছি, তাও সমস্যা নাই।
এরকম করে ছেড়ে বেগুন।
এই দেখেন, এটা হলেই হবে। আরও
এটা এটা কিন্তু জাতাল এটা নিস।
হ্যাঁ, এটা একটু লম্বাটে না, একই জাত বোধ হয়, জানি না, জাত আলাদা হইতেও পারে। ওইখানেও আছে, দেখা যাচ্ছে আরও আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আরও আছে বলতে আর একটা গাছই আছে, সেটাতে অনেকগুলো হয়েছে। তো ওটা এখন দেখানোর দরকার নাই, কারণ হচ্ছে সব একদিন দেখ লইব। হ্যাঁ ঠিক আছে নুরজাহান, সব যদি একদিন দেখে খেলা তাহলে তো রইল না। তো এখন হচ্ছে আমাদের কালাই রুটি আগে বাঁচতে হবে, তারপর এটাতে ভর্তা বানাবো। হ্যাঁ, আরও ভর্তা বানাইতে হবে একটা ধনে পাতা কাঁচামরিচের। তাহলে আমি কাঁচামরিচ পারি আনি নাকি? হ্যাঁ, তুমি ধনে পাতা লই, আমি কাঁচামরিচ লই।
নিজান ওইটা রাখবেন, ওইটা আপনার ওই
ওটা রাখো, তোমাদের রাখো রাখো রাখো। আল্লাহ দয়া করো মালিক। মরিচ গাছ তো আমাদের অনেক আছে, সবুজ মরিচ যেটাই দেখতে পাচ্ছেন। কিন্তু আজকে আমি একটা কাজ করবো, একটা জিনিস দেখার জন্য আর কি। হ্যাঁ, এই যে আমাদের কালো মরিচ যেটা, এটার ভর্তা বানাইলে কি আসলে রংটা কালো হয় কিনা নাকি সবুজ হয়, এটা দেখার জন্য এটাই নিব। কালো হইলেও সমস্যা নাই। আরে মরিচ পড়ে গেল, কালো না তো এটা বেগুনি। তাও দেখবো আজকে যেটা আসলে ভর্তার কালারটা কেমন হয়। সুন্দর আছে কিন্তু মরিচগুলো, নুরজাহান পছন্দ করে না, কিন্তু আমাকে সুন্দর লাগে। আর এটা টেস্টও ভালো, মানে মরিচের সাথে মিলে না কিন্তু টেস্টটা। সাধারণ মরিচ মানে যে মরিচটা আমরা সবুজ কালার খাই ওটার থেকে টেস্টটা ডিফারেন্ট আর কি। আরও গাছ আছে, ওখান থেকেও কিছু নেই, সব এক গাছ থেকে নিলে সমস্যা। এই দেখেন আমাদের এই সবুজ মরিচ গাছও কিন্তু আছে, দেখছেন। আজকে এটা দিয়ে করি, এটা তো ভালোই পরিপক্ক হয়েছে। বাবারে বাবা, এটা ভাঙ্গে লিছি। প্রচন্ড বাতাস আজকে। আর কি লাগবে, হয়ে যাবে। এত এত চাল খাবে কে ভাই? কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। বাতাস আর বাতাস আজকে। আল্লাহ বাতাস হোক, সমস্যা নাই, কোনো কিছু সমস্যা নেই, আল্লাহ যা করবে সেটাই ভালো, আলহামদুলিল্লাহ। আল্লাহ বৃষ্টি দিলেও আল্লাহ যদি তোমার সব বাসায় নিয়ে যায় তাও ভালো, আর যদি রক্ষা করে তাতেও সব কিছুতে খুশি থাকতে হবে আল্লাহর উপরে, কারণ আল্লাহ কোনটা কি জন্য করে ওটা কেউ জানে না। হ্যাঁ, তো কালাই রুটি বানানোর জন্য আমাদের প্রথমেই লাগবে হচ্ছে কালাইয়ের যে আটা। হ্যাঁ, দেখানোর জন্য কাছে দাও, আমাকে দাও, তুমি মাখো তাহলে তো দেখতে পাবে। এই দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কালাইয়ের আটা কিন্তু আপনার মাসকালাই ডাল থাকে, তারপর চালের গুঁড়া থাকে, তারপরে হচ্ছে কি জানি নাম গেলাম বললা, চালের গুঁড়া, মাসকালাই ডাল,
তারপর হচ্ছে ময়দা আড়া।
আটা আটা আটা। হ্যাঁ, এই তিনটা উপকরণ একসাথে মিক্স করে হচ্ছে কালাই রুটি বানাইতে হয়। হ্যাঁ, শুধু মাসকালাই ডাল বা ডালের যে আটা সেটা থাকলে হবে না। হ্যাঁ, ওই তো মাসকলাই ডাল, এটা কিন্তু আপনার একটু কালো কালো থাকে, হ্যাঁ কালো কালো করে করে ক্যামেরা ফোকাস হচ্ছে না, এই দেখেন এরকম থাকে, দেখতে ভালো লাগে এটার জন্য।
ওই যে এদিক
অনেক কিছু ভালো না লাগতে পারে একবারে, যদি কারো একেবারে সাদা রুটি খাইতে মনে চায় কালাই রুটি, তাহলে হচ্ছে ই করবেন আপনারা, মানে যে মাসকলাই ডাল পাওয়া যায় সুপার শপে, সেটা হচ্ছে ভাঙা ওই করা থাকে, মানে কি জানি মানে খোসা ছাড়া থাকে, খোসা ছাড়া, হ্যাঁ খোসা ছাড়া থাকে, সেটা হচ্ছে আপনারা কিনে সেটা ব্লেন্ডার করে তারপরে ব্যবহার করতে পারবেন।
আস্তা থাকে, মানে সোগা সোগা থাকে না।
তাহলে হচ্ছে আর ওই যে কালা কালা ফোটা ফোটা ওইটা থাকবে না।
এটা দেখতে তো সুন্দর দেয়, সাদার মধ্যে কালো।
ওই তো এক একজনের কাছে একটা এক এক রকম লাগে না, এই জন্য তো মানে যার যেটা পছন্দ আর কি। হ্যাঁ তাই করো, ওগুলো মাখাও মাখাও। এটা আমরা সত্যি কথা হচ্ছে প্রথমবার বানাচ্ছি, সো একটু টেনশনের ব্যাপার আছে। পানিটা অল্প অল্প দিও, অল্প দিয়া মাখাও আগে, একটু শক্ত শক্ত হবে কিন্তু, হ্যাঁ ডোটা। আল্লাহ জানে, দোয়া করে, দোয়া কেমনে করবেন, আগে তো কাম ঘটে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ কইছো? দেখ আরো দাও পানি, আল্লাহ জানে ভাই, একটু টেনশন হইতেছে ইনশাআল্লাহ, কেন জানতো রুটি বানাতে জানি, সমস্যা নেই। কিন্তু বললাম কালাই রুটি তো একটু মোটা হয়, শক্ত হয়। শক্ত হয় বলতে মানে দেখতে মনে হয় আঠালো আঠালো আর কি, সে আঠালোটা তো করে তো আমরা অন্য রুটি তো আর বানাই না, যেমন ধর আটা রুটি ওরকম করে বানানো হয় না সহজে, চালের রুটি তো একবারে পাতলা পাতলা করে বানানো হয়
আল্লাহ পরে আছে, আল্লাহ দেখবে।
ইনশাআল্লাহ। এই দেখেন মাখাইতে মাখাইতে তো হয়ে গেছে, কেমন ওর মধ্যে তো শব্দ দেখছেন? এটা এটা আমি দেখাই, এটা আমার কাছে দাও।
মনে করছিলে কি এদের ধরেন ধরেন কথা
এই দেখেন, দেখছেন এটা কালাই, এটা একটা প্রমাণ আর কি। যাই হোক এটা, হ্যাঁ
মনে করছে যে না আরে পারবে না পারবে না, আল্লাহ যদি চায় কেউ না পারে,
হ্যাঁ আমি মনে করছি পারবে কি না, পারবে না এটা মনে করি না, পারবে কি না আল্লাহ জানে।
পারবে না। মানুষ দেখলে বোঝে না, একটা হাতে একটা আইডিয়া আছে না কতটুকু পানি কোনটা লাগে।
যাক ওকে ওকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ক্ষুধা আমার জান বাড়িয়ে দিতেছে, সকাল থেকে কিছু খাই নাই খেলে এটা খাওয়ার জন্য।
নরম হয়ে গেছে।
সকাল সন্ধ্যা এটা খাইতে মজা লাগে। হ্যাঁ নরম হয়েছে আলহামদুলিল্লাহ, হইছে হইছে হইছে। আরে আল্লাহ,
দেখি আবার এটা বাংলা তো মাছ দইবে না, ফাটে যাবে না বেল থেকে।
আসলেই
এই তো দেখলাম যে ফাটে না কি চাপ দেবে।
নামাজ জন্য অনেকক্ষণ ধরে।
তাহলে এনে বয় না, আমি সব কিছু নিয়ে আসি।
হুম হুম যাও,
গড়লে কত সুন্দর গড়েই না রে,
আরো মানে বেশি লওয়া লাগবে বুঝলো,
আড়া দেওয়া লাগবে, সে হলে গড়বে, আর গড়তে চায় না।
তুমি ওটা আরই করো না, আর একটু করো হালকা, ছোট হয়ে গেছে।
আরো বড় হয়।
বড় হয় মানে এই বেশি নিলে তো বড় হইব আর একটু
হ্যাঁ হেলথ কয়টা হইবে?
বেশি হয় না তো, মানে অল্প বানাবো আগে, আমরা দেখি কেমন হয় ভাই। হ্যাঁ আল্লাহ, দুনিয়াতে টেনশনের কত কিছু, আর আমি কি নিয়ে টেনশন করতেছি? আমার আসল টেনশন তো অন্য জায়গায়। যে টেনশনে আছি ওই টেনশনটা আল্লাহর কাছে কোনো ব্যাপারই না, কোনো কিছু আল্লাহর কাছে কোনো ব্যাপার না। সুবহানাল্লাহ।
আচ্ছা এইটা মনে হয় আড়াল আড়লো না, হেতে মনে হয় গোল হয় না, বুঝছেন? হেতে মনে হয় লাগিয়ে থাকে।
একটু ময়দা দিয়ে লইতে উপরে
আমার তো গোল হওয়ার কথা দেখেন না,
গোল তো আছি, আর কি গোল হইব?
ঘোরে না।
ও গড়ে নাই, নুরজাহান কইতেছে গড়ে না,
তুমি কান্দো কে?
আর একটু করো। হ্যাঁ
কিছু কিছু কথা কইতে হয় না, আমার বইটা ফাইডে পারে, কিছু কর না।
দেখেন আমার বউ এগুলো সব পারে, কিছু কিছু প্রশংসা করা লাগে নুরজাহান।
জি আর করুন, আর কষ্ট করুন দেখেন।
না ঠিক আছে, আমি নিজেও জানি না ভাই, কারণ আমি কালাই রুটি ওই পর্যন্তই করো, সমস্যা নেই।
আমি তো জানি না কেমন
কারণ আমি নিজেই কালাই রুটি খাই নাই কোনোদিন, কেমনে কমু? আমরা যে ঢাকা আসলে কালাই রুটি অত পপুলারও না, হ্যাঁ এটা রাজশাহীর খাবার বোধ হয়। মনে চাইলে দেখি খায় কেমন লাগে, মানুষ অনেক বেশি দেখলাম এটা পছন্দ করে। অনেক ফুড রিভিউয়ার যায় বলে আরে হচ্ছে মজা আর কিছু নাই।
ভালো লাগুক আর না লাগুক
ভালো তো লাগে অবশ্যই আপনাদের যা,
না, অনেক মানুষ সবাই কি সব জিনিস খায়, তারপর তো ঠিকই তো অনেক মানুষ অনেক জিনিস খায়, খায় না? আমি এইটাই কইছি।
সেটা ঠিক, কিন্তু তারপর আপনারা বলবেন যারা খাইছেন কালাই রুটি, আর যারা রাজশাহীর আছেন আপনাদের অঞ্চল যাদের কালাই রুটি হয় খুবই, মানে তাদের কেমন লাগে একটু কমে।
হ্যাঁ রেডি খায় বেশি,
হ্যাঁ মানে সকালের নাস্তা বিকেলের নাস্তা মানে হচ্ছে এগুলো, বুঝছো, যারা এগুলো পছন্দ করে বা যাদের অঞ্চলে হয় আর কি।
হ্যাঁ রুটি পিঠে, আমি রুটি পিঠে।
তো খোলা গরম হয়ে গেছে, মানে খোলাই তো। হ্যাঁ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আল্লাহ, বাতাস, প্রচন্ড বাতাস আজকে দেখেন।
পরান ঠান্ডা হয়ে যায়, রোজা রাখছি।
কেডা তুই রোজা?
ওই হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার রাখবো একটা, একটা তো রাখতে হইব।
দুইটা।
রোজা রাখবো একটা, রাখতে হইবা। ও না, একটা সমস্যা আছে, কারণ বাবুর
আব্দুল্লাহ আবার 2 মাস না 2 মাস 3 মাস হয়েছে, আর আব্দুল্লাহ খাইবে কি?
হলেও কিন্তু হালকা একটু খোলা দেও কেমনে কি হয়, হ্যাঁ বুঝতেছি না আমি, আও বাও
মাটির চুলা এই করেন তাই গ্যাস বাড়াই কমাই দেন,
সমস্যা নেই। নতুন বলতেছে মাটির চুলায় তো আর মানে জাল কমানো বাড়ানো যায় না, সমস্যা হবে না ইনশাআল্লাহ।
শক্ত হয়।
শক্ত শক্ত হালকা, মানে অত শক্ত না আবার। দেখি একটা বোধহয় হয়েছে, তাও একটু নাড়াচাড়া দাও, উল্টে পাল্টা দিয়া উঠাও।
দেখি এটা টেস্ট কেমন, না হলে তেমনি বুঝবো যে রুটি হয়েছে কিনা, সেটা কালাই রুটি হোক আর যে রুটি হোক, কাঁচা কাঁচা না থাকলে হইলো। দাও, কাঁচা কাঁচা না থাকলে হইলো। হ্যাঁ দাও দেখি, হ্যাঁ দেখি দাও দেখি,
তৈলে আবার গরম না। আর একটা দিম,
একটা দিবা না একটু পাতলা করে দিবা, দেখি নিয়ে দাও একটু খেয়ে দেখি।
এইটা পাতলা।
বিসমিল্লাহ। একটু পাতলাই করা লাগবে নুরজাহান।
হুম,
বিসমিল্লাহ।
এইটা একটা পাতলা করে
হয়েছে, আর একটু পাতলা করলে পুরো ভালো মতো হবে, বুঝছো? একটু মোটো হয়ে গেছে। আমি চেয়েছিলাম কম মুন্নি খাবি, মুন্নি তো রোজা মনেই নেই আবার। না টেস্ট ভালো নুরজাহান, মজা আছে। খালি খালি তো অত মজা মানে বোঝাইতেছে না, কারণ আসলে যদি কোনো ভর্তা না দিয়ে না খাই, কিন্তু মজা আছে, এটা বোঝা যাইতেছে। কি কর নুরজাহান, ভর্তাটাকে বানিয়ে এলো, এটা পরে বিললে রাখো, খালি বিললে রাখো, কি জানো এটা গরম গরম খাইতে মজা, ঠান্ডার মজা লাগবো না।
সব এখানে আমি করলাম না আপনারা
খালি বিললে রাখে দাও, ওটা দিও না, দিও না, ওটা না, ওটা তো বাজিয়ে লাইছো, বাজিয়ে দাও। কয়টা হয়েছে মোট রুটি?
6টা
6টা। আচ্ছা, তেল মাখাইয়া বেগুনটাকে চড়াই দিই, হ্যাঁ ভর্তা ছাড়া মজা লাগতেছে না।
দিম।
দাও দাও দাও, কোনো মতে বের করতে পারলে এলো।
পাইলে এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন। একটা মাটার কাছে ওটাই হয়ে গেছে।
সমস্যা নেই, সমস্যা নেই। আর চুলার এটা ওটাও, এটা সমস্যা নাই। চলো, এ হচ্ছে বেগুন।
করছেন না,
হ্যাঁ এই তো, হ্যাঁ খালি চামড়াটা উঠবে, উপরে কালো ইয়েটা উঠবে, হ্যাঁ এরকম। হ্যাঁ ওরকম জন্য না ওটা জান, আরো পাতলা করে উঠে দিব।
সব নরম হয়ে গেছে আমার মনে হয়।
না না কিছু হয়নি, তুমি আস্তে আস্তে উঠো, গরম তো। এটা একটু ধুয়ে আনছি কারণ উপরে কালি কালি ছিল। হ্যাঁ এরকম করে উঠিয়ে দিব, দেখছো? পারফেক্ট।
হয়ে গেছে। ওটা দেখে নাও পোকা টোকা আছে কিনা, ঠিক আছে?
হুম।
ওকে, একেবারে ক্লিন। এখন হচ্ছে এটা টাইলে নেবো।
মনে মাছ তো
হয়ে গেছে ভাই, এটা যে গ্রান বেরোইছে ভাই অসাধারণ।
মনে ভাত খাই।
হ্যাঁ, ধনে পাতার গ্রান মনে হয় যেটা বর্তমানে ভাত খাই। এই পিঠাগুলা মানে এই যে কালাই রুটি, এগুলো হচ্ছে, আরে কি হলো, এগুলো হচ্ছে বাস্তা ইসের মধ্যে কি জানি বলে, ও কি হইছে?
খাবো না রে,
খা খা, এটা আব্রাহিম ঠান্ডা কর, আব্রাহিম কান্দে, ওটা খাওয়াইতে যা।
ঠান্ডা হইবে না।
ওটা বেগুন ভর্তা, ভর্তা দিয়ে খাইতে হয়, ভর্তা বানাই লাগতো মনে। ভর্তাটা বানাই ফেলি, আরো দাও পরে দিয়ে বানা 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 বানা, আমার মনে নেই।
একদম একশো সব মাথা দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের সরিষার তেল দেওয়া ভর্তা, কাঁচামরিচ, ধনেপাতা, রসুনের ভর্তা। বাবা গরম গরম গরম, ও মা গো, কই রকমের প্লেট দাও, কেমন হয়েছে জানাবেন। আরে বাবা গরম, প্রচন্ড গরম, ও বাবা। ওকে, এবার একটু খায় দেখি। আরে বিসমিল্লাহ। আহ ভাই ভাই, বিশেষ করে রুজান, এই রুটি এই ভর্তা ছাড়া কিছু না, মানে ভর্তা ছাড়া রুটি ভাই, মানে আল্লাহ সাক্ষী ভাই, ভর্তা ছাড়া রুটি রুটি না আসলে।
কি দেন রে,
ভর্তা দিয়া মানে বেগুন ভর্তা এত মজা কল্পনার বাইরে। আমরা ভাবছিলাম যে রুটি মনে হয় অত বেশি একটা ইয়ে না।
তো তো বিচ্ছিত হয়েছে এই কারণে তো হয়েছে।
ধরো খাই দাও, খাই দেখো।
দেন আমারে
সরষের তেল ঝাঁজটা অতিরিক্ত, জল্লা পড়ে গেছে একবার আমার ঝাঁজে, ঠিক না? ঝাঁজটা অনেক সেই না,
হুম।
অনেক মজা। আসলে আমরা প্রথমে মনে করছিলাম যে মজা হবে না, কিন্তু অনেক মজা। মজা লাগছে, একটু মজা লাগছে। খাও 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 খাও।
আমি খাই দের।
আল্লাহ, বিসমিল্লাহ। ভর্তা সেই হয়েছে ভাই, সেই পুরা। খাও। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা জানবেন যে আমরা কিন্তু বেগুন ভর্তা এরকম একটা খাই না, কিন্তু আজকে অনেকদিন পরে খাওয়ার পরে এত মজা লাগতেছে, মানে এখন মনে হইতেছে প্রতিদিন খাবো এরকম লাগতেছে। আলহামদুলিল্লাহ। আমার ছেড়ে দাও একটু, খাও খাও।
সরষে তেল মজা লাগে।
ফাইমা।